আহ, বাংলাদেশের রাজনীতিতে একের পর এক চমক চলছে। আমরা সাম্প্রতিক সময় দেখলাম জামাত ইসলাম, এনসিপি, বিএনপির মধ্যে আপনার ত্রিমুখী সংঘর্ষ বলতে গেলে মোটামুটি সবাই বিএনপির সাথে সংঘর্ষ হচ্ছে। পাঁচই আগস্টের আগ পর্যন্ত জামাত ইসলাম, বিএনপি সহ অন্যান্য দলগুলো একতাবদ্ধ ছিল, তারা প্রায় বিশ বছর একসাথে আন্দোলন করেছে। কিন্তু পাঁচই আগস্টের পরপরই মোটামুটি বলতে গেলে আস্তে আস্তে তারা তাদের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে, এমন মানে এমন একটা পর্যায়ে এখন চলে এসেছে যে মারমার অবস্থা, একজন আরেকজনকে সহ্য করতে পারছে না। অনেকগুলো কারণ আছে। আর একদম সাম্প্রতিক সময় এসে দেখলাম যে এনসিপির সাথে বিএনপির বিশাল একটা দ্বন্দ্ব লেগে গেছে। আহ, দেখেন, এন এনসিপি যখন দলটা করলো তেমন কোনো সাড়া পাচ্ছিল না, হ্যাঁ, তেমন কোনো সাড়া পাচ্ছিল না। সে এনসিপির মার্কেটিংটা করে দিচ্ছিল কিন্তু বিএনপি। আপনি জানেন যে আপনার একটা দল করলেই হয় না, এটা নিয়ে আপনার সমাজে দেশে আলোচনার প্রয়োজন হয়। মানে এনসিপি যখনই দল করলো খুব বেশি সাড়া না পাওয়াতে দেখেন ওরা কিন্তু স্ট্র্যাটেজি চেঞ্জ করলো, স্ট্র্যাটেজিতে তাদের একটা বড় পরিবর্তন নিয়ে আসলো। আর এই স্ট্র্যাটেজিতে যারা ওরা যাতে সাকসেস হয় এখানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে বিএনপি। অর্থাৎ বিএনপি হচ্ছে এনসিপির ব্র্যান্ডিংটা বা এনসিপির মার্কেটিংটা করে দিচ্ছে হচ্ছে বিএনপি। কিভাবে আমি বলি দেখেন, ইদানিং ইদানিং না, আরও কয়েক মাস আগে থেকে শুরু হয়েছে, বিএনপির বড় বড় নেতারা এনসিপির বিরুদ্ধে কথা বলতেছে। আরে ভাই, আপনার তো দরকার নাই এত, মানে ছোট একটা দল, মাত্র কয়েকজন এই আপনার এই কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা একটা দল করছে, ভালো কথা, কারণ জুলাইতে জুলাই যে গণ অভ্যুত্থান তাদের অনেক ভূমিকা ছিল। এরপরে তারা দল করলো, কিন্তু সে দলকে উপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে সামনের দিকে যে এগিয়ে নিয়ে আসবে, সেখানে বিএনপি মনে হচ্ছে একদম মানে তারা অগ্রণী ভূমিকা পালন করতেছে। এখন বিএনপির একটা বড় নেতা যখন একটা বড় সমাবেশে এনসিপির বিরুদ্ধে কথা বলে, আলটিমেটলি এনসিপির বিরুদ্ধে বললে এনসিপির কিন্তু উপকারী হচ্ছে। সেই কাজটা দেখেন এমন এখন এমন একটা পর্যায়ে আসছে যে প্রতিদিন এনসিপি বিএনপি দ্বন্দ্ব, অথচ দুই মাস আগেও এনসিপি সবাই যে কনফিডেন্স, যা দূর এনসিপি একটা দুইটা সিটও পাবে না, মানে একটাও পাবে না, মানুষ বলতেছে যে একটাও পাবে না, কারণ তাদের সেরকম জনসমর্থন নাই। তাদের জুলাইতে বা হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা ছিল, সামনে সারি থেকে তারা নেতৃত্ব দিয়েছে। কিন্তু এটার অর্থ এটাই না যে তারা দল করলে আসন পেয়ে যাবে। কিন্তু আসন না পেলেও দুই মাস আগে আমরা ভাবতাম আসন পাবে না, কিন্তু বর্তমানে এমন অবস্থা হয়েছে আস্তে আস্তে তারা তাদের যে সামনের পরিকল্পনা, আস্তে আস্তে মানুষের মধ্যে যে ঢুকে যাওয়া, মানুষের মনের ভিতরে ঢুকে যাওয়া, সেদিকে কিন্তু তারা আস্তে আস্তে ধাবিত হচ্ছে।
প্রত্যেক দিন আপনি টক শোতে দেখবেন, প্রত্যেক দিন বিএনপির যেখানেই আপনার বিএনপির নেতারা যাচ্ছে এনসিপির বিরুদ্ধে কথা বলতেছে, জামাতের বিরুদ্ধে কথা বলতেছে। এই একটা কাজ করে বিএনপি যেমন নিজের আপনার প্রতিদিন ভোট হারাচ্ছে, অপরদিকে হচ্ছে নেগেটিভ মার্কেটিং করে হলে এনসিপিকে আস্তে আস্তে সামনে সারিতে নিয়ে আসতেছে। এখন মানুষ ভাবতেছে না, বিএনপি যেহেতু বড় দল, বিএনপির সাথে টেক্কা দেওয়ার জন্য এনসিপি ঠিক আছে, যেভাবে ওরা কথা বলতেছে। আপনি যদি ওদের কথাকে পাত্তা না দিতেন, এনসিপি ইগনোর করতেন, ওরা কিন্তু মার্কেটে কোনো ভ্যালু থাকতো না। সেই ভ্যালুটা ক্রিয়েট করে দিচ্ছে বিএনপি। আজকে সারা বাংলাদেশে আরেকটা ঘটনা ঘটলো যে এনসিপি একটা ঘোষণা করলো গোপালগঞ্জে তারা সভা সেমিনার এগুলো করবে, যেটা এই পর্যন্ত কেউ করতে পারেনি। এই জিনিসটা করার দরকার ছিল বিএনপির পক্ষ থেকে। পাঁচই আগস্টে যখনই সরকার পতন হলো, তারা যদি এই উদ্যোগ নিত যে আমরা এখন আস্তে আস্তে গোপালগঞ্জে সভা সেমিনার এগুলো করব। এর আগে আপনারা দেখেছেন গোপালগঞ্জে পুলিশের উপর, সেনাবাহিনীর উপর হামলা হয়েছে। অর্থাৎ গোপালগঞ্জ মনে হচ্ছিল বাংলাদেশ থেকে একটা আলাদা, যেটা সরকারের নিয়ন্ত্রণে নাই। সেই জিনিসটাকে হাত দিয়েছে এনসিপি। ওরা যদি এটা সাকসেস হয় এবং কি যদি সাকসেস নাও হয়, তাহলেও তাদের একটা বড় ব্র্যান্ডিং হয়ে গেছে অলরেডি। দেখেন মানুষ কথা বলতেছে যে এনসিপি সাহস করছে গোপালগঞ্জে ঢুকার। যদিও আজকে সকালেও পুলিশের উপর ইউনো এই এদের গাড়ির উপর হামলা করেছে গোপালগঞ্জের স্থানীয় আওয়ামী লীগেরা। এবং কি এনসিপি যে আপনার সেমিনারটা করবে যে স্টেজ, সেখানেও হামলা হামলা চালিয়েছে আওয়ামী লীগেরা। আপনারা জানেন সেখানে আওয়ামী লীগ অনেক শক্তিশালী সারা বাংলাদেশের যে কোনো জেলার তুলনায়। স্বাভাবিক হতেই পারে, এটা শেখ মুজিবের এলাকা, শেখ হাসিনার এলাকা, এটা হতেই পারে। কিন্তু ওরা যে এনসিপি সাহসটা দেখিয়েছে, এতে কিন্তু দেখেন ধীরে ধীরে তাদের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। এই কাজটা করা উচিত ছিল বিএনপির পক্ষ থেকে। বিএনপি কিভাবে আপনার প্রতিদিন হচ্ছে তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। আরও কিছু বিষয় দেখেন, ওরা ছোট ছোট দলগুলোর সাথে যখন ক্ল্যাশে আসে, একদিকে হচ্ছে সে নেগেটিভ মার্কেটিং করে উপরে ওদেরকে উঠিয়ে দিচ্ছে, আবার তার স্তরটা সে নিজে নিজেকে আস্তে আস্তে নামিয়ে দিচ্ছে। হ্যাঁ, বিএনপি আসলে এভাবে যদি রাজনীতি করে, সামনে আরও ভোটের মিনিমাম সাত আট মাস আছে, তো এটা আস্তে আস্তে কিন্তু বিএনপি আরও আস্তে আস্তে মানে আরও নিচের দিকে যাবে, প্রত্যেক দিন তাদের ভোট হারাবে। কারণ দেখেন তাদের বিরুদ্ধে অভিযোগের শেষ নাই, ঠিক আছে, অভিযোগের শেষ নাই। ওরা যদি সব কিছুতে রেসপন্স না করে, যে অভিযোগ দিচ্ছে সাথে সাথে পাল্টা জবাব দিতে হবে তা না করে যদি ওরা সংশোধনের দিকে যেত, নতুন নতুন পলিসি নিয়ে আসতো যে আমরা সামনে যদি ভবিষ্যতে বাংলাদেশে সরকার গঠন করতে পারি, আমরা এই এই বিষয়গুলো দেশের জন্য করব। এটা না করে আসে শুধু হচ্ছে পাল্টা পাল্টে আক্রমণ, এতে করে বিএনপির মোটেও ভালো হচ্ছে না। হ্যাঁ।